হ্যাঁ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
শহর এবং গ্রামীণ এলাকায় বেশ কিছু দেওয়াল এবং পতাকা ফেস্টুন আমাদের কর্মীদের বাড়িতে লাগানো ছিল। এটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, এই পোস্টারগুলো তৃণমূল কংগ্রেসের পতাকা দেখে ব্লক লেভেল থেকে এগুলো খুলে দেওয়া হচ্ছে। আমরা বিডিও ম্যাডামকে জানালাম যে এই ঘটনা যাতে কোনো রকমভাবে পুনরাবৃত্তি না হয়। অথচ সরকারি বিভিন্ন ওয়ালে যাদের বাড়িতে পারমিশন নাই সেই বাড়িতে গুলো বিজেপির ওয়াল, বিজেপির পোস্টারিং করা হয়েছে। এই সমস্ত নির্বাচনী আচরণবিধি মেনে বিডিওকে কাজ করতে হবে। আর যদি এই ঘটনা উনি ঠিকভাবে না দেখেন, আগামী দিন আমরা কিন্তু বিডিওর দরজার সামনে পনেরো ঘন্টা এসে ধর্ণা দিব। ঠিক আছে, চল।